দর্শক, আমন্ত্রণ দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনায় হস্তক্ষেপ করবেন না এমন ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা দখল প্রসঙ্গে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে তিনি জানান, আপাতত সেখানকার মানুষের খাবারের ব্যবস্থার দিকেই বেশি নজর দিচ্ছে যুক্তরাষ্ট্র। এর বাইরে সবকিছু ইসরায়েলের উপর নির্ভর করছে। এদিকে গাজায় এখনও অব্যাহত রয়েছে ইসরায়েলি নারকীয়তা। ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আইডিএফ এর গুলিতে নির্মমভাবে প্রাণ হারিয়েছে আরও অন্তত 36 ফিলিস্তিনি। ফিলিস্তিন প্রশাসনের তথ্য মতে প্রতিদিন মাত্র 86টি ত্রাণবাহী ট্রাক উপত্যকায় প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল, যা পুরো গাজাবাসীর খাবারের চাহিদার মাত্র 14%। আধিপত্য বাড়াতে চাঁদে পারমাণবিক চুল্লি নির্মাণের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। 2030 সালের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় মার্কিন এই সংস্থাটি।
২০৩০ সালের মধ্যে চাঁদের মাটিতে একটি পারমাণবিক চুল্লি স্থাপনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। চাঁদে যুক্তরাষ্ট্রের আধিপত্য বাড়ানো এবং চীন ও রাশিয়ার সঙ্গে প্রতিযোগিতায় এগিয়ে থাকার কৌশলের অংশ হিসেবে এ উদ্যোগ নিচ্ছে সংস্থাটি। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোর হাতে আসা এক নথির বরাতে জানা গেছে, নাসা বেসরকারি খাত থেকে ১০০ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক চুল্লি তৈরির প্রস্তাব আহ্বান করবে, যা চাঁদের মাটিতে দীর্ঘমেয়াদী মিশনে শক্তি সরবরাহ করতে পারবে। ভবিষ্যতে মানুষসহ চন্দ্রাভিযানের জন্য এটি সহায়ক হবে। নথির তথ্য মতে, নাসাকে ৬০ দিনের মধ্যে একটি প্রকল্প নেতৃত্ব নির্বাচন এবং শিল্প খাতে আলোচনা শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। চুল্লিটি ২০৩০ সালের মধ্যেই চালু করার লক্ষ্য নেওয়া হয়েছে, যে সময়ের কাছাকাছি চীন তাদের প্রথম নভোচারীকে চাঁদে পাঠানোর পরিকল্পনা করছে। এটা দ্বিতীয় মহাকাশ দৌড়ে জয়ী হওয়ার বিষয়, এমনটাই বলতে চাইছে নাসা। অতীতে নাসা ছোট একটি চুল্লি নিয়ে গবেষণার অর্থায়ন করলেও এবার সময়সীমা ও সক্ষমতার দিক থেকে লক্ষ্য আরও বড়। তবে নথিতে সতর্ক করে বলা হয়েছে, যে দেশ প্রথম পারমাণবিক চুল্লি স্থাপন করবে তারা চাঁদের নির্দিষ্ট অংশ নিজেদের নিয়ন্ত্রণাধীন এলাকা হিসেবে নিয়ে নিতে পারে।
অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বাজেটে নাসার বরাদ্দ প্রায় ১/৪ কমানোর ফলে প্রশ্ন উঠছে, এই পারমাণবিক প্রকল্পের জন্য অর্থ কোথা থেকে আসবে? ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
আজ ৬ আগস্ট মানব ইতিহাসের ভয়াবহতম একটি দিন। ১৯৪৫ সালের ৬ আগস্ট স্থানীয় সময়ে সকাল ৮টা ১৫ মিনিটে মার্কিন বিমান থেকে জাপানের হিরোশিমা শহরের উপর লিটল বয় নামের একটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে। হিরোশিমায় হামলায় অন্তত ১,৪০,০০০ মানুষ প্রাণ হারান তাৎক্ষণিক বিস্ফোরণ, আগুনের গোলা ও পরবর্তী বিকিরণের কারণে। এর ঠিক ৩ দিন পর অর্থাৎ ৯ আগস্ট নাগাসাকিতে দ্বিতীয় পারমাণবিক বোমা হামলায় আরও অন্তত ৭৪,০০০ মানুষ নিহত হন। সেই পারমাণবিক হামলার ৮০ বছর পূর্তি পালন করছে জাপান। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, সেই সময়ের কথা স্মরণ করে বুধবার সকালে ১ মিনিটের নীরবতা পালন করা হয়। পরে নিহতদের স্মরণে নির্মিত স্মারক স্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করেন দেশটির নাগরিকরা। সৌদি আরব গত সোমবার আরও ২ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এর ফলে মাত্র ৩ দিনে দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা দাঁড়ালো ১৭-তে, যা চলতি বছর রেকর্ড সংখ্যক মৃত্যুদণ্ড কার্যকর। সৌদি আরব রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সৌদি প্রেস এজেন্সি এ তথ্য জানায়। সংবাদ মাধ্যমটি বলছে, সোমবার যাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে তারা সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ছিলেন। এর আগে শনিবার ৭ জন এবং রোববার ৮ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাদের মধ্যে বেশিরভাগই বিদেশি নাগরিক এবং মাদক সংক্রান্ত অপরাধে দোষী ছিলেন। ২০২২ সালের মার্চের পর সৌদিতে এত কম সময়ে এত বেশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করার নজির এটিই প্রথম। বিশ্বব্যাপী প্রতারণা ও জালিয়াতি প্রতিরোধে বড় ধরনের পদক্ষেপ নিয়েছে মেটা। প্রতিষ্ঠানটি জানিয়েছে, ২০২৫ সালের জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে হোয়াটসঅ্যাপে প্রায় ৬৮ লাখ অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে। এসব অ্যাকাউন্টের অধিকাংশই পরিচালিত হচ্ছিল দক্ষিণ পূর্ব এশিয়া ভিত্তিক সংঘবদ্ধ স্ক্যাম চক্রের দ্বারা। সামনে এই সংখ্যা আরও বাড়বে বলে তারা জানিয়েছে। টাইমলাইনের প্রতিবেদনে বলা হয়, মিয়ানমার, কম্বোডিয়া ও থাইল্যান্ডের মতো দেশগুলোতে গড়ে ওঠা স্ক্যাম সেন্টারগুলোতে মানুষকে চাকরির প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলা হতো। পরে তাদের দিয়ে জোরপূর্বক অনলাইনে প্রতারণামূলক কার্যক্রম চালানো হয়। এই সেন্টারগুলোর মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের সাধারণ মানুষকে টার্গেট করে প্রতারণা চলে। আগামী ২৪ ঘন্টার মধ্যে ভারতের ওপর উল্লেখযোগ্য শুল্ক আরোপের সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার সংবাদ মাধ্যম সিএনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই সতর্কবার্তা দেন তিনি। রাশিয়ার থেকে জ্বালানি কেনা অব্যাহত রাখায় ভারতের বিরুদ্ধে এ শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার কথা জানান ট্রাম্প। সাক্ষাৎকারে ভারতকে ভালো বাণিজ্যিক অংশীদার নয় এমন মন্তব্য করে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ২৫% শুল্ক নির্ধারণ করলেও আগামী ২৪ ঘন্টায় উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি হতে যাচ্ছে। তবে ট্রাম্পের এই সতর্কবার্তাকে অযৌক্তিক বলছে দিল্লি। নিজেদের জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে মোদী সরকার। ভারতের উত্তরাখণ্ড রাজ্যে আকস্মিক বন্যা ও ভূমিধসে অন্তত ৪ জন নিহত হয়েছেন। পানির তীব্র তোড়ে ভেসে গিয়ে নিখোঁজ হয়েছেন অন্তত ৫০ জনের বেশি মানুষ। এ ঘটনায় ১১ জন ভারতীয় সেনা নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম এনডিটিভি। স্থানীয় সরকারি কর্মকর্তারা জানান, গঙ্গোত্রী যাওয়ার পথে পাহাড়ি গ্রাম ধরালিতে মেঘ বিস্ফোরণে আকস্মিক বন্যা দেখা দেয়। এ সময় তীব্র স্রোতে অসংখ্য বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় এবং ভেসে যায়। উদ্ধারকারী দল কাজ শুরু করেছেন বলে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী। স্থানীয় বাসিন্দাদের নদীর তীর থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখার অনুরোধ জানিয়েছে সরকার। পাশাপাশি শিশু ও গবাদি পশুর নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে। ঝড় বৃষ্টি যেন কোনো বাধাই নয় ভালোবাসার সামনে, এই কথার আবারও প্রমাণ দিলেন ফিলিপিন্সের এক নবদম্পতি। ঘূর্ণিঝড়ের মধ্যেই সকল ঝুঁকি উপেক্ষা করে হাঁটু পানিতে দাঁড়িয়ে তারা আবদ্ধ হন বিবাহ বন্ধনে। ঘটনাকে ভালোবাসার গভীরতা এবং দৃঢ় সংকল্পের প্রতীক হিসেবে বিবেচিত করছেন নেটিজেনরা।
প্রেম এবং যুদ্ধের ময়দানে সবকিছুই ন্যায্য, এমন একটি কথা প্রচলিত আছে ভালোবাসা নিয়ে। আর যে কোনো ভালোবাসার সফল পরিণতি হল বিয়ে। এই বিয়ের দিনকে স্মরণীয় করে রাখতে চলে নানা প্রচেষ্টা। ফিলিপিন্সের এক যুগল এবার তেমনই এক ঘটনার জন্ম দিয়েছেন। কনে জ্যামাইকা আগুইলার ও বর জেডরিক ভার্ডিলো সাদা গাউন, সঙ্গে দীর্ঘ ওড়না, হাতে ফুলের তোড়া নিয়ে গির্জার করিডোর পেরিয়ে বেদির সামনে হেঁটে আসছেন কনে। একটি স্বপ্নের বিয়ের জন্য যা যা প্রয়োজন তার সবই ছিল এখানে। শুধু পার্থক্যটা হলো কনেকে হাঁটতে হয় গির্জায় থাকা হাঁটু পানির মধ্য দিয়ে, কারণ ভারী বর্ষণ ও ঘূর্ণিঝড়ের প্রভাবে বন্যার পানি গির্জার ভেতর প্রবেশ করে যায়।
Ano siya, sinabi niya na kung ano mang darating sa aming bagyo na magkasama,
শুরুতে চ্যালেঞ্জ মনে হয়েছিল, কিন্তু আমরা আসল বিষয়ে মন দিয়েছি।
ma-overcome namin magkasama.
একটা সময় পর আমার মনেই হয়নি যে আমরা বন্যার পানিতে দাঁড়িয়ে আছি।
So parang during that ceremony po, parang hindi kami nasa baha.
Z ও জ্যামাইকার ভালোবাসা প্রায় 10 বছরের। দীর্ঘ এই সম্পর্ককে পূর্ণতা দিতে 22 জুলাইয়ের দিনকে বেছে নেন তারা। আমন্ত্রণ, কেনাকাটা সহ বিয়ের সব প্রস্তুতি যখন শেষ, ঠিক তখনই শুরু হয় ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এতে ফিলিপিন্স জুড়ে দেখা দেয় বন্যা। বিয়ের জন্য নির্ধারিত রাজধানী ম্যানিলা শহরের ঐতিহাসিক বারাসোয়াইন গির্জাও প্লাবিত হয়। সবাই ধরে নেন বিয়ে হয়তো স্থগিত হবে, ভেস্তে যাবে আয়োজন। কিন্তু না, জ্যামাইকা ও ভার্ডিলো এই পরিস্থিতিকে দেখেন ভালোবাসার চূড়ান্ত পরীক্ষা হিসেবে। সিদ্ধান্ত নেন পূর্ব নির্ধারিত সময় এবং স্থানেই বিয়ে হবে।
10 years po kami. Talagang matagal na po namin pangarap yon.
এই বিয়ের মাধ্যমে আমাদের সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে।
And yun nga, even talaga sa planning po ng wedding, it took us 2 years na plan po yung wedding.
আমার বিশ্বাস, আমাদের দাম্পত্য জীবনে যত বড় ঝড়ই আসুক, আমরা তা একসাথে কাটিয়ে উঠতে পারব।
And even sa pinaka-small details, Talaga namin naging perfect.
ফিলিপিন্সের পানি নিষ্কাশন ব্যবস্থা নিয়ে দেশটিতে প্রচুর সমালোচনা রয়েছে। ঢাকার মতো অল্প বৃষ্টিতেই প্রায় সেখানে জলাবদ্ধতা দেখা দেয়। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।